নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। এখন যে দৃশ্যটা আপনারা দেখছেন সেই ক্লিপিংটা হচ্ছে সর্বসাকুল্যে তিরিশ মিনিটের একটা ক্লিপিং। সেটাকে আমার আড়াই মিনিটে নিয়ে আসতে খুব খারাপ লাগছিল। এই সমস্ত এই র ক্লিপিংটা আমার কাছে থেকে যাবে জানেন। মা তো আমরা, আপনারা যারা উল্টো দিক থেকে দেখছেন, যাদের এই অনুভূতি আছে তারা বিলক্ষণ জানেন। তারা যদি সন্তানও হয়ে থাকেন কারো না কারোর, মাই যে হতে হবে এমন নয়, তারাও এই মুহূর্তগুলোর মর্ম বুঝতে পারবেন।
হ্যাঁ বাবা, এটাকে কি বলে? চারিটা কি বলবো? এই মাথায় লেবু দিতে হবে।
দাও না, কত দিবা দাও।
একটা লেবু মোটামুটি আধখানা কেটে, আধখানা দুভাগে কেটে দাও। হ্যাঁ।
টুপুরের এখন সতেরো বছর বয়স, এই অক্টোবরে টুপুর আমার একেবারেই আঠারো হয়ে যাবে, অষ্টাদশী কন্যা আমার হয়ে যাবে। তারপর এই তো টুয়েলভের মাঝামাঝি, আর বছর খানেক পরেই পৃথিবীতে বৃহত্তর জগতে তাকে ছেড়ে দিতে হবে। আর এই যে ছেড়ে দেব, এই যে সে চলে যাবে, ব্যাস বেরিয়েই যাবে জানেন। তখন এই সমস্ত মুহূর্তগুলো আমার মনে পড়বে। হ্যাঁ, সে বাড়ি আসবে, তার সাথে এরকম মুহূর্ত এর পরেও আমার হবে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তই মূল্যবান। যতক্ষণ সন্তানকে বেঁধে বেঁধে রাখা যায়, বুকে জড়িয়ে রাখা যায়, তারা তো আমাদের কাছে ছোটই থাকে। সময় তাদের বড় করে দেয়, দূরত্ব আনতে হয় এবং বাবা মায়েদের ছেড়ে দিতেই হয় তাদের ভালোর জন্য। বুকে ধরে রাখতে আমরা সবাই চাই, কিন্তু সেটা তাদের জন্য কাম্য নয়। পৃথিবীতে তারা নিজেদের মতো করে চিনুক, নিজেদের মতো করে নিজেদের জগৎ তৈরি করে নিক, সেটাই তো কাম্য। তো যাই হোক, এই মুহূর্তগুলো পরবর্তীকালে দেখব, মন খারাপ করবে, কিন্তু ঠিক আছে, আপাতত এই মুহূর্তটাকে এনজয় করি, এবং সেটা আমি করছিলাম, ভালো লাগছিল। তো যাই হোক, এখন টুপুরের বাবা যে কারণে টুপুর যে জায়গাটায় যেতে চেয়েছে সব কিছুকে অগ্রাহ্য করে সেই জায়গাটাতেই এবারে পুজোতে নিয়ে যাচ্ছে। কারণ এরপরে না পুজোর ছুটি মানে হবে হচ্ছে মেয়ের বাড়িতে ফেরা। আমাদের এরকম করে বড় বড় জায়গায় ঘুরতে যাওয়া, সেটা সংখ্যা অনেক কমে যাবে, হবে না তা না, তবে সংখ্যা অনেক কমে যাবে, পরিস্থিতি অনেক রকম পরিবর্তন হবে, সেটাই খুব স্বাভাবিক। যার ফলেতে এখন যেরকমভাবে আছে সেই রকমভাবে যতটুকু সময় আমরা মেয়ের সাথে আষ্টেপৃষ্ঠে কাটাতে পারি, আমাদের দুজনেরই সেইটাই চেষ্টা। তো যাই হোক, এখন আপাতত মেয়ের মাথায় তেল দেওয়া এবং লেবু দেওয়া দুটোই হয়ে গেল, ঘন্টাখানেক রাখতে হবে। তো আলপনা দিয়ে এসেছে, আলপনা দিয়ে অন্য একটা কাজ এসেছিলো। তো আলপনা দিকে আমি বললাম যে আমার ঘরে বড় বড় যে দুটো পাশের বালিশ, সে দুটো আমাদের খুব অসুবিধে হয়, ওয়ারের ক্ষেত্রে পাওয়া যায় না। তো আলপনা দি বললেন আমার শ্বশুর মশাই নাকি বড় বড়গুলোই চাইছিলেন, মানে নিচের পাশ বালিশের পাশ বালিশগুলো না ছোটো ছোটো, সেটা ওনার একটু অসুবিধে হয়। তো বড়গুলো আমি বললাম সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ করে নিচের ছোটোগুলো ওপরে নিয়ে এসে ওপরের বড়গুলো নিচে দেওয়ার পর আলপনা দিয়ে একটা পাশ বালিশের বার পরিয়ে দিল, আর একটা আমি পরিয়ে দিয়ে এবারে বিছানার চাদরটা বদলে দেবো।
দিন সাতেক হয়ে গেছে, এখন তো আমাকে হলুদে পেয়েছে, যার ফলে এই হলুদটা বদলে দিয়ে এখন আর একটা আমি হলুদ দিয়েই পাতবো। আর এখন সত্যি কথা আমার রঙটা আমার খুব পছন্দ হচ্ছে, সত্যি আমার ঘরে খুব ভালো লাগছে, পজিটিভ ভাইব আসছে, যেটা আমার দেখে ভালো লাগছে। অবশ্যই আমি যখন এই ঘরটায় থাকি তথা আমরা, আমাদের যেটা ভালো লাগছে সেটাই করা উচিত, তো সেটাই আসলে করছি। এবং এই বিছানার চাদরটা খুব একটা দামি চাদর তা নয়, তবে আমার খুব পছন্দের চাদর এবং খুব ভালো চাদর। এ কেউ মানবেন কি মানবেন না জানি না, এই চাদরটার দাম আড়াইশো টাকা, যেটা এখন আমি পাচ্ছি। হ্যাঁ, একদম কটনের চাদর এবং খুব সুন্দর, মানে পেতে ভালো লাগছে। এটা হয়তো দিন সাতেক থাকবে। মাথার বালিশের ওয়ার সমেত এইরকম দামে একদম খাঁটি কটনের চাদর আজকাল পাওয়া খুব কঠিন, তবে হকার্স কর্নারে কোনো কোনো জায়গায় কিন্তু পাওয়া যায়। তো শুধু মেয়েই কিন্তু মাথায় তৈলমর্দন এবং লেবু মর্দন করেনি, আমিও করেছি। এবং যাই হোক, চাদরটা পেতে নিয়ে আপনাদের পুরোপুরি দেখাবো নতুন পাশ বালিশের ওয়ার সমেত খাটটাকে লাগছে কেমন। সবসময় ঘরটাকে সুন্দর করে সাজাতে বা বিন্যস্ত করতে যে অনেক অনেক টাকা খরচ করতে হয় এমনটা তো মোটেই নয়, বরং খুব অল্প টাকাতেই করা যায়। তবে ওই আর কি একটু দোকান বাজার ঘুরতে হয়, একটু খোঁজ রাখতে হয়, এই আর কি। তবে কোনো কিছুই অক্ষয় অমর নয়, এই চাদরটাও হয়তো বা দিন সাতেক বাদেই তুলে দেব। তো এখন দেখুন কেমন লাগছে, আমার কিন্তু জিনিসটাকে মন্দ লাগছে না।
কয়েকদিন আগে বাথরুম ক্লিন করেছি, সেটা আপনাদের বলেছি। অনেক জিনিসপত্র যেগুলো ছিল সেগুলোকে সব ফেলে দেওয়া হয়েছে, অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে না সেরকম জিনিস। তো আমি গোটা আমাদের বাথরুমের একটা র্যাক পুরোপুরি খালি করে রেখেছি, যে জন্য সেই কাজটা আজকে সম্পূর্ণ করছি। প্রথমে ভেবেছিলাম যে একটা সুন্দর দেখে টব সেখানে কিনবো, আমি মানি প্ল্যান্ট রাখবো সেখানটাতে, সেরকম ভেবেছিলাম বাথরুমে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, অনেকেই রাখেন, আমার খুব ভাল লাগে সেটা দেখতে। তারপর ভাবলাম যে এই জিনিসটার জন্য কেনার কোনো দরকার নেই, আমি জলের মধ্যেই রাখবো। ট্রান্সপারেন্ট একটা জিনিসই চাইছিলাম যাতে জলের লেয়ারটা বুঝতে পারি, সেই জন্য। তো সেই জন্য আর কাঁচের একটা ওই যে ডাবর হানির শিশি চাইছিলাম, পরে আমি ভেবে দেখলাম ওই শিশিগুলো না খুব কাজে লাগে অনেক সময়। তো ওই শিশিটা না নিয়ে একটা এরকম প্লাস্টিকের বোতল যেটা অনেকদিন ধরে পড়ে আছে সেটা হয়তো ফেলেই দিতে হবে, সেটাকেই কেটে নিলাম, জাস্ট একটুখানি সমান করে নিলাম চারদিক থেকে। নিয়ে বাগানে, আমাদের বারান্দা বাগানে একটা অনেক বড় হয়ে গেছিলো স্টিক আর কি, ওই মানি মানি প্ল্যান্টের, সেখান থেকে কেটে নিয়ে কয়েক ভাগ করে নিয়ে তারপর সেগুলোকে জলে চুবিয়ে একটু ধুয়ে তারপর রেখে দিলাম। খুব একটা খারাপ কিন্তু দেখতে লাগছে না, জলটা বদলে দিলে এবং এর মধ্যে যদি একটু সার দেওয়া যায়, সার মানে কি ওই লিকুইড সার, তাহলে কিন্তু গাছটা সুন্দর গ্রোথ হবে।
এই যে লিয়া চন্দনের যে ধূপকাঠিখানা আছে না, এটা সত্যি সত্যি এত সুন্দর গন্ধ যে এইটাই একটা দুর্দান্ত রুম ফ্রেশনার হয়ে যায় আর কি। তো এখন তো ধূপ ধূপকাঠি দেখানো আমাদের বাড়িতে খুব একটা উঠেই গেছে বলা যায়, কিন্তু এইটা সত্যি এখন জ্বালাচ্ছি, কারণ এটা না মা নিয়ে এসেছিলেন, তো জ্বালানো হয় না তো, বিশেষ করে ওপরে ঠাকুরকে তো খুব একটা দেখানো হয় না, নিচে নিচের ঠাকুরকে ধূপকাঠি দেখেই পুজো করি এখনও।
কিন্তু ওপরে তো আজকে এটা ভাবলাম যে না, মায়ের আগের দিনও কয়েকদিন আগেও চালিয়েছিলাম, ওই মা রেখে গেছিলো সেদিন, টুকুর খুব পছন্দ করছিল গন্ধটা, বলছে মা কি দারুণ লাগছে গন্ধটা, থাকেও বেশ কিছুক্ষণ দেখি। তো এখন ঘরে এনে রেখে দিয়েছি, এত সুন্দর ঘরটা জুড়ে একটা চন্দন চন্দন গন্ধ না কি বলবো। তো যাই হোক, আজকে মাসকাবারি করতে বেরোবো একটু বাদেই আর কি, যেতেই হবে কারণ কয়েকটা জিনিসপত্র লাগবে, তা সেটার জন্যই আধ ঘন্টা পরে বেরোবো। মেয়ে তো আমার পড়তে চলে গেছে আজকে, তো আজকে সামনে এসে কথা এই প্রথম আপনাদের সাথে আমার হচ্ছে আর কি। এতক্ষণ নিশ্চয়ই ভয়েস ওভারে অনেক কথাই হয়েছে, কিন্তু যাই হোক আপাতত মাসকাবারি যখন করতে যাব তখন সন্ধে হয়ে গেছে। এখান থেকে আমি আরামবাগেই যাই, আমার সুবিধে হয়, যেহেতু ওটা নিজে হাতে করে কী নেবো কী নেবো না এগুলো করে ফেলা যায় আর কি, সেই জন্যেই। তো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে বেরোবো। কালকে শরীর খারাপের জের আর সে অর্থে খুব একটা নেই এই মুহূর্তে, ঠিকই হয়ে গেছি এখন আর কি। কালকে ওই ঝামেলাটা হয়েছিল, আমার শ্বশুরমশাই খুব ভালো ওষুধ দিয়েছিলেন, যার ফলে আর কোনো সমস্যা এই মুহূর্তে নেই। এরই নাম হচ্ছে ষড়যন্ত্র, বুঝলেন তো। রেডি ফেডি হলাম আর বাইরে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। তবে এখন শিলিগুড়ির বৃষ্টির যা দশা, দেখো তো আলপনা দি, বেরোবো আর কিরকম বৃষ্টি শুরু হলো। হ্যাঁ সেটাই তো, এখন দেখি। না না ছাতা নেয়নি, ও ঠিক আছে, পাঞ্চালি ঘরে বসিয়ে রাখবে। তো ওই এক কাপ চা দিয়েছিল, সে চাটুকু খেতে খেতেই ঝুমঝুম করে নেমে গেল। ভাগ্যিস খেয়ে খাচ্ছিলাম চাটা, তা নইলে বেরিয়ে গেলে ভিজে যেতাম না বলো তো।
হ্যাঁ,
কিছু কিছু বলবে?
আমাকে দেখা যায় না, লজ্জা পেয়ে যাই।
ঠিক
এখনো সে নিজেকে তরুণ লাগে তো, বলে আমার দিকে যখনই ফোকাস করে আমি ভীষণ লজ্জা পেয়ে যাই।
না না, তরুণরা লজ্জা পায় এটা কোথায় বলা হয়েছে?
আর আমি পাই, আমি তরুণ একজন, মানে সে লজ্জা পাচ্ছে, তাতে কি হলো?
তুমি পাও? আচ্ছা ঠিক আছে, তা তুমি লজ্জা লজ্জাশীল হয়ে থাকো। এখন ইয়ে ষড়যন্ত্র করছে কি বলে প্রকৃতি, আমি বেরোবো মাসকাবারি বাজার করতে, ভালো লাগছে না, খুব জোর বৃষ্টি পড়ছে। প্রায় পৌনে নটার সময় বেরোচ্ছি, বৃষ্টি ছিল তখন, না তাও বেরোচ্ছি, কারণ না হলে চলছে না আসলে। এখন যদি করে আসি তাহলে হয়তো কালকে সাড়ে নটা দশটার মধ্যে জিনিসপত্রগুলো দিয়ে যাবে, সুবিধে হবে আসলে। রাস্তা পুরো জলে জলাক্কার, এখন একটা ভেহিকল হলে ভালো হয়, কারণ এই জল পাড়িয়ে যাওয়া খুব ঘেন্না করে আমার আসলে। কিছু একটা টোটো বা কিছু একটা রিক্সা টিক্সা যা হোক, আর কাহা তো এখন তো দাঁড়িয়ে থাকলেও সময় নষ্ট, ওরা আবার দোকান না বন্ধ করে দেয়। করবে না, সাড়ে নটা অবধি খোলা থাকার কথা, কিন্তু আমাকে তো জিনিসপত্রগুলো কিনতে হবে না। দোকান সাড়ে নটার মধ্যে বন্ধ করে দিলে তার মধ্যে আমাকে ঠান্ডা মাথায় সব কিছু কিনে বিল ক্লিয়ার করে তবে তো আসতে হবে, সেখানেও সময় লাগবে অন্তত পক্ষে। হাঁটা লাগে কি আর কি করবো।
একটা কিছু পেয়ে গেলে হতো।
একদম ভিবজিও স্পোর্টিং ক্লাবের সামনে থেকেই পেয়ে গেলাম একজন ভদ্রলোককে, এবং তাকে আমি চিনি, আমাদের প্রতিবেশী। তো এই ভদ্রলোককে খুব দেখা যায় হচ্ছে ভারত সেবাশ্রম সংঘে। তো যাই হোক, তারপরেতে এখান থেকে আমি ওনাকে নিয়ে হাতিমোড় পর্যন্ত, সরি ওই আরামবাগ পর্যন্ত গেলাম। গল্প করতে করতে সময়টা ভালোই কেটে গেল। তবে এই পাড়াটা, মানে আমাদের পাড়ার জায়গাটার মধ্যে বেশ মনে হচ্ছিল রাত্রির রাত্রি, যেই হাতিমোড় সংলগ্ন হলো সাথে সাথে কে বলবে যে এখন মোটামুটি আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আটটা ছেচল্লিশে, তখন এই সময়টা মনেই হচ্ছে না যে পৌনে নটা বাজে। সত্যি কথা মনে হচ্ছে এই তো সন্ধে লাগলো বোধ হয়, এই সাতটা সাড়ে সাতটা এরকম হয়তো বা বাজে। তো যাই হোক, তারপরে গিয়ে না খুব ঝড়ের গতিতে সমস্ত কিছু করেছি, কারণ আমার কাছে একদম ফর্দ ছিল যে আমি কি কি কিনবো, যার ফলে সময়টা আমার মোটেই লাগেনি। আর আমি তো যেহেতু ওদের মানে আরামবাগে তো বহুদিন থেকে যাই, তো আমি জানি যে কোথায় কি কি থাকে। গেছি জাস্ট ধমাধম দুখানা ট্রলি ভর্তি করে করে জিনিসপত্র যেগুলো আমার লাগবে সেগুলো সমস্ত নিয়ে নিয়েছি। নিচে আমার শ্বশুরমশাই কয়েকটা জিনিস আনতে বলেছিলেন, সেগুলো সমেত আরও ফ্রিজের কিছু জিনিসপত্র, যেমন ওই পনির, তারপর মাখন, তারপর টুপুরে একটু আইসক্রিম আনতে বলেছিল, আইসক্রিম, একটু বিস্কুট এবং টুপুরে কয়েকটা চিপস, এইগুলো সমস্ত আজকে নিয়ে প্লাস আমার শ্বশুরমশাইগুলোও নিয়ে একবারে বেরিয়ে গেলাম। তো ফেরার পথেও আর একজনকে পেয়ে গেলাম, সে একদমই সামান্য একটু হাঁটতে হাঁটতে সে ছেলেটিও বাড়িই যাচ্ছিল, কারণ এখন মোটামুটি ওই নটা কুড়ি টুড়ি তো বেজেই গেছে। এর বাড়ি আমাদের বাড়ির কাছে। আমি বললাম, বাবু আমাকে নিয়ে চল তো চট করে। তো বললো ওঠো আন্টি। তো উঠে পড়লাম। তো যাই হোক নামিয়ে দিল সুন্দরভাবে। তো আমি কিন্তু যখন বেরোচ্ছি তখন ডিনার কমপ্লিট করে রেখেই গেছিলাম, আমার হাজব্যান্ডের তো তো বটেই, আর টুপুরেরও হয়ে গিয়েছিল। আমি বলে গিয়েছিলাম আলপনাদিকে দিয়ে দিতে, আলপনাদি দিয়ে দিয়েছে। এসে দেখছি ওদের খাওয়া হয়ে গেছে। এসে পরে লাফিয়ে পড়ে একটু আইসক্রিম খেলো বটে, আর কিছু খেলো না। তো যাই হোক হয়েই গেছে রান্নাঘরের কাজটা মিটিয়ে নিতে আর কতক্ষণ। আজকে রান্নাঘরের কাজ আমার মোটেই খুব একটা বেশি ছিল না। তো যাই হোক তারপর সেগুলো হয়ে যাওয়ার পর আসলে একটু জোয়ানটা ঢালা, একটু মেথিটা ঢালা, এইসবগুলোর ব্যাপার ছিল আর কি, সেটাই আর কি টাইম লাগলো, আর কিছু না। এই যে দেখুন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, আবার একটু ভালো করে আলোটা জ্বালিয়ে নিলাম, এটা হচ্ছে লেবুর খোসা। আজকে ওই যে স্যালাডে লেবু চিপেছিলাম, সেই <laughs> লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম। ওই লেবুর খোসাটা দিয়ে কিন্তু রাত্রেবেলায় যে শেষ যে রাত্রিকালীন যে পানীয়টা আমি পান করি তার মধ্যে দিয়ে থাকি। তবে আজকে আমি আদা পেলাম না, আদাটা কালকে আমাকে কিনতে হবে, আদাটা শেষ হয়ে গেছে। যেটুকু আদা আছে সেটা বেটে ফ্রিজে রাখা আছে, সেটা ডিপ ফ্রিজে, ওটা আর বরফ চাঙড় ভাঙতে আমার ইচ্ছে করলো না। ওই রাত্রিকালীন যে শেষ পানীয়টা আমি খাই সেটার মধ্যে জল দিয়ে ফোটাতে হয়, মানে জল একটু ফুটে গেলে পরে তার মধ্যে ওই লেবুর খোসাটি এবং দিয়ে দিই, তারপরে গোলমরিচ, একটু হলুদ আর একটু আদা ছেঁচা, ব্যাস এটা দিয়ে খানিকটা ফুটিয়ে একটু কমিয়ে দিলে আর কি, মানে জলটা একটু কমে এলে পরে তারপর সেটাকে ছেঁকে খেলে খেতে খুব একটা ভালো নিশ্চয়ই হবে না, কিন্তু জিনিসটা খুব উপকারী।
খুব একটা ভালো নয়, তবে খুব একটা খারাপও নয়, এমন নয় যে আমরা অখাদ্য খাওয়া যাবে না, তাই নয়, সেরকম নয় আর কি। তো যাই হোক, এখন আপাতত রান্নাঘরে যেটুকু কাজ বাকি আছে সেটুকু করে নিই। এগুলো করতে আমার মিনিট কুড়ি লাগে না সব মিলিয়ে, মানে হাতে যদি ননস্টপ করতে থাকি তো। তো এখন যে পরিমাণ আকাশ খারাপ করছে, বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে, আমি রাত্রেবেলায় করে কিন্তু একেবারে সম্পূর্ণভাবে খাওয়ার জলের যোগানটা রাখছি ভাই। মানুষের জীবন ভীষণ রকম আনপ্রেডিক্টেবল, কাজেই যতটুকু কালকে সকালের জন্য প্রস্তুতি রাখা যায় ততটুকুই রাখছি আর কি। তো এখন এটা আমার খেতে ভালো যে আজকে খুব একটা লাগছে তা না, খুব তিতকুটে লাগছে, আজকে আদাটা দিইনি যেহেতু সেহেতু, তো কিন্তু ঠিক আছে, অসুবিধা নেই। আর এই যে খাটটায় বসলাম, এই খাটটাতে না এই বিছানার চাদরটা একটু সিনথেটিক মিক্সড আর কি। এই হয় জানেন তো, অল্প দামি চাদর নিজে হাতে করে গিয়ে কেনা এবং ওই যেটাকে বলে মিশো বলুন বা অ্যামাজন বলুন, এই সমস্ত জায়গা থেকে কেনা। বিশেষ করে মিশোর চাদর তো বেশিরভাগই যাই হোক, মানে খারাপ কাউকে করছি না, ছোটও কাউকে করছি না, কিন্তু সিনথেটিক মিক্স থাকে। আমি আড়াইশো টাকার যে চাদরটা হকার্স কর্নার থেকে নিজে হাতে পুরো কটন নিয়ে এসেছি, একই দামি চাদর আপনারা মিশোতে প্রচুর পাবেন, কিন্তু সেগুলোতে কিন্তু সিনথেটিক মিক্স থাকার সম্ভাবনা বেশি। হাতে ধরে তো নিতে পারছেন না যে একটু যাচাই করবেন। তো কাজেই এই জিনিসটাও সেরকমই একটা ঠকার ব্যাপার হয়েছে। তো এটা আমি টুপুরের খাটে আগের দিন পেতে দিয়েছিলাম, ওর পছন্দ হচ্ছে না, এটা তুলে দিতে হবে।
এই খাটটা তো আমার মেয়েকে আমার বাবা দিয়েছেন, তো মানে টুকু যখন খুব ছোট ছিল টুকুর তখন এই খাটটা আমাদের ছিল হচ্ছে বসার ঘরে, যে ঘরটা টিভি আছে দিনহাটে, তখন বাবা আর টুপুর এই খাটটায় শুয়ে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প শুনতো। কি যেন বুড়ি, চাঁদের বুড়ি, ব্যঙ্গমা ব্যঙ্গমী, রাজা রানী, এইসবের গল্প বাবা দুর্দান্ত গল্প বলতে পারতেন। তা টুপুর সেগুলো শুনতো। তো তখন দাদু তো খুব ছোট তখন, দাদু এই খাটটা মানে অন্য কোনো ঘরে শুয়ে ওর ঠিক পোষাতো না আর কি টুপুরের, এই খাটটাতেই শুতে হবে, ওই জায়গাটাতেই দাদুকে শুতে হবে, ওই জায়গাটাতে বন্ধু দাদু মানে আমার মা বাবাকে বন্ধু দাদু বলতো, বন্ধু দাদুকে শুতে হবে, তার পাশেই টুপুরকে শুতে হবে, দাদুর পেটের ওপর পাটি তুলতে হবে এবং গল্প শুনতে হবে। এবং তারপরে দাদু বলেছিল এই খাটটা যখন ওর এতই পছন্দ তাহলে ঠিক আছে এই খাটটা আমি তোমাকেই দেবো। তারপর মা যখন শিলিগুড়িতে এসেছিলেন, ফ্ল্যাটে শিফট করেছেন, তখন এই খাটটা ওই কথাটা মনে রেখেই নিয়ে এসেছিলেন। তো এই খাটটাতেই মা শুতেন, এটাই মায়ের বেডরুমের খাট ছিল। তো তারপরে যখন মা নিয়ে গেলেন তখন মা বললেন যে না, তোর বাবা বলে গেছিলো এই খাটটা টুকুরে, এইটা এটা তোকে আমি দিয়ে দিলাম। তো তারপরে যাই হোক এই খাটে একটু চেঞ্জ করতে হয়েছিল, প্লাইটাইগুলো খারাপ হয়ে গেছিলো, তারপরে সেগুলো সমস্ত কিছু চেঞ্জ টেঞ্জ করে তো তখন যখন এটা তো দিনহাটার দীর্ঘদিন ছিল, তো এই বিছানার চাদরটা, এই চাদরটাই তখনই কেনা, সেই কোন যুগ আগে এটার মাপেই কেনা। তা সেটাই আজকে পেতে দিলাম। টুকুরের চাদরটা একদম পছন্দ করছিল না, বলছিল মা ওটা একটু অসুবিধে হয়, সিনথেটিক আসলে চাদরটা মেশানো বেশি, তা চেঞ্জ করে দিলাম ও যখন ভাল লাগছে না। তো চাদরটা যখন পাচ্ছি তখন মনে পড়ছে যে এই খাটটা সত্যি ভীষণ ভীষণ, মানে এই খাট আমি কোনোদিন ফেলবো না জানেন তো, কোনো দিন আমার জীবদ্দশায় তো নয়ই, কোনো দিন যেখানে যাবো যদি দীর্ঘদিনের জন্য যেতে হয় আমি এই খাটটা নিয়ে যাবো। মানে এটা আমাদের দিনহাটার কুটিমারির বাড়ির কাঠ এক্সচেঞ্জ করা খাট, মানে আমাদের শিশু কাঠ ছিল তো, দোকানে গিয়ে বাবা ওই কাঠটা, তখন ওটা হতো যে শিশু কাঠের বদলে টিক কাঠ নিয়ে, সেগুন কাঠ নিয়ে তারপর সেই কাঠটা বানানো ছিল। মেয়ে এখন পড়ছে তার বাবার কাছে, ওই ঘরটায় আমি ঢুকতে যাচ্ছি না খুব একটা। এই সমস্ত কিছু হয়ে গেছে। এই যে এখন এতক্ষণ কতক্ষণ লাগবে ঈশ্বর জানেন, এই চল্লিশ মিনিট। বাবা যা ঝড় বাদলার রাত, তাতে করে এই সুইচটাকে বন্ধ না করে না শোয়া যাবে না। হ্যাঁ, তো এমন কড়কড় করে বাজ পড়লো, এই ওয়াশিং মেশিনটার কথা মনে থাকবে না ঘুম চোখে। সবার আগে লোকে ছুটবে হচ্ছে ফ্রিজ বন্ধ করতে, যেন আমি নিজে এটাকে বন্ধ করে দিয়ে তবে শুতে যাচ্ছি। এখনও অনেক কাজ আজকে আছে, কিন্তু আমি না আজকে আর কিছু করতে ইচ্ছা করছে না আমার। কালকের একটা শরীর খারাপের না জেদটা সকাল পর্যন্ত চলেছিল, কিন্তু শরীর আমার মনে হচ্ছিলো একদম আমি সেরে গেছি, আর আমার কিছু নেই। হ্যাঁ, তো এখন মোটামুটি করে গুনে আমার ঠিক আরও চারটে কাজ রয়েছে। জামা কাপড় গোছায়নি এখনও, সেটা গোছাতে হবে। তাছাড়াও এক দুটো র্যাক এবং একটা আলমারি গোছানোর কথা, কিন্তু ওইটুকুর যে ঘরে পড়ছে মানে আমাদের বেডরুমে, সেখানে একটা আলমারি আছে, মানে ওয়াল আলমারিটা আর কি, আবজ গাবজগুলো ওগুলো সব ফেলে দেবো কিছু কিছু জিনিস, তো সেটা আমার ইচ্ছা করছে না সত্যি কথা, কারণ ওই ঘর ঢুকতে হবে এখন, নিরবিচ্ছিন্নভাবে ওরা পড়ুক। তা সেটা যেমন ওই কাজটা যেমন আজকের দিনের জন্য আমি বাতিলই করলাম, বাকি কাজগুলোও করতে ইচ্ছা করছে না। আর আমার ডিভান টিভানগুলো না মানে জিনিসপত্র দিয়ে আমি বোঝাই করে ফেলেছি। এই কার্পেটটাকে এখন আমি কোথায় ভরবো সেটাই ভাবছি, নাকি এটা বাইরেই থাকবে সেটাও একটা চিন্তাভাবনার ব্যাপার আছে। আর তেমন যদি হয় তো নিচে একটা ডিভান আছে, নিচের ডিভানে ভরে দিতে পারি, যেটা টিভির ঘরের উল্টো দিকে যেখানে আমার শ্বশুরমশাই বসে থাকেন সেই ডিভানটাতে। দেখি যদি জায়গা থাকে কালকে তাহলে এটাকেও ভরে দেবো। সব মিলিয়ে মিশিয়ে আমাদের একজন জন মুনিশ নেওয়ার কথা কালকে, কালকে অথবা পরশু দিন, যেদিনকে বুম্বাদা থাকবে সেদিনকেই সেটা করতে হবে, কারণ আমি না হলে কিন্তু ব্যাপারটাকে আমি কন্ট্রোল করতে পারবো না, কারণ বুম্বাদা না থাকলে আমি কাজ করিয়ে নিতে পারবো না। আমার শ্বশুরমশাই অনেক জায়গাতে এমন কিছু হয়তো বা রাগারাগি করবেন আমার সাথে, তো ছেলে থাকলে সেটা আমার একটু সুবিধে, যদি তাকে পাওয়া যায় তো। কারণ যাকে আমি চাইছি, নির্দিষ্ট একটি লোককেই আমি চাইছি, সে ব্যস্ত মানুষ, কিন্তু তবুও আলপনাদির প্রতিবেশী আমি তাকে বলে পাঠিয়েছি, অনেক কাজ আছে। দেখুন আর ওই ঘাড় মুচকে পড়ে রয়েছে হচ্ছে আমাদের সুপুরি গাছটা, কোনোভাবে ওটা যদি কারোর মাথায় পড়ে, আলপনাদি তো ফুল তুলতে যাচ্ছে, এটা ওটা সেটা করতে তো যাচ্ছেই, হ্যাঁ, তো ওটা যদি কোনো ক্রমে ঘাড়ে পড়ে তাহলে আলপনাদিকে আর খুঁজে পাওয়া যাবে না। আর আমার শ্বশুরমশাই এমনিতে জিনিস ছাড়তে চান না, কিন্তু যদি কোনো কিছু বিপদ হয় তখন আবার তিনি সবাইকে এটাই বলবেন যে আমি কি করবো, আমার তো এখন বয়স হয়ে গেছে, আমি তো নিজে কিছু কন্ট্রোল করতে পারি না, বৌমা আর ছেলেই করবে। কিন্তু তারা যখন করতে যায় তখন আর তাদের করতে দেয় না, এদিকে দুনিয়ার লোকের কাছে হয়ে যাবো আমরা খারাপ, বা হয়ে যাইও আমরা খারাপ, জানেন তো। অথচ আমরা যখন করতে চাই তখন তিনি আর করতে দেন না, এইটাই হয়ে যায় মুশকিল। আর খুব স্বাভাবিকভাবেই যে এটা প্রত্যেকেই বলবে হ্যাঁ সত্যি তো ওনার বয়স হয়েছে, সত্যি তো ওনার বয়স হয়েছে, কিন্তু কেউ যদি ক্ষমতা না ছাড়তে চায় আমরা কি করতে পারি বলুন দেখি। এর আগেও একজন এসেছিল, তাকে দিয়ে কাজটা হলোই না, এটা পড়েই আছে পড়েই আছে। সেই জন্যই বলছি যে বুম্বাদার থাকাটা জরুরি। তাছাড়াও আমাদের বাড়ির ঠিক সামনেটায় অনেক সুরকি পড়ে রয়েছে। তারপরে ওই আমাদের ওই দিক দিয়ে ঢোকার যে রাস্তাটা সেটার দিকে অনেকগুলো ইট পড়ে রয়েছে, একদম জঘন্য অবস্থা, জায়গাটা প্রচণ্ড পেছল হয়ে গেছে। ব্লিচিং দিয়ে ঘষা আলপনা দিকে দিয়ে ঘষানো যাবে না, এতদিন করে এসছে, ওরও বয়স হচ্ছে, ওরও শরীরে ক্ষমতা কমছে, এবং সেই ইটের পাঁচগুলোকে আমাদের পেছন দিকে নিয়ে যেতে হবে। ত্রিপল আছে, খুব ভালো ত্রিপল আছে, সেগুলো দিয়ে ঢেকে দেওয়া হবে, কিন্তু শ্বশুরমশাই রাজি নন। এখন এই জিনিসগুলো আমাকে করাতে হবে ন তারিখের আগে। ন তারিখে আমি শুধু নারায়ণ পুজো না, লক্ষ্মীনারায়ণ পুজো করবো। তো যার ফলেতে এখন ওর আগে অন্তত পক্ষে আমার অনেক কাজ করাতে হবে। হ্যাঁ, কাল এবং পরশু দুটো দিনই আমি নেবো ভেবেছি। তো ওই ভাঙাড়ি যে আর কি যে বিক্রি করে তাকেও ডাকা হয়েছে, সে যদি কালকে আসে তো তাহলে আমার মানে ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাবে বা বা ফর্টি পার্সেন্ট হয়ে যাবে, বাকি সিক্সটি পার্সেন্ট কৃষ্ণদা এসে করবে। আর কৃষ্ণদার সাথে আমার শ্বশুরমশাইয়ের এককালে খুব ঝামেলা হয়েছিল, তো যার ফলে কৃষ্ণদাকে নামাতেও উনি খুব একটা খুশি নন। কিন্তু আমি কৃষ্ণদাকেই চাই, কারণ আমি জানি কী নিয়ে ঝামেলা হয়েছিল এবং কেন কৃষ্ণদা রেগে গেছিলো, সেটা খুব একটাকে আমি অসমর্থন করছি এমনটা নয়। তো আমিও চাইছি বুম্বাদাও কিন্তু কৃষ্ণদাকে, কারণ মানুষটা খুব ভালো, খুব কাজের। তো এখন দেখুন, একটা মানুষ সারাটা দিন দেবে, তারও তো সংসার আছে, তাকে যদি যোগ্য পারিশ্রমিক না দেওয়া হয় তাহলে সে করবে কেন কাজটা? আর আজকালকার দিনে না সবাই নিজের পাওনা গণ্ডা ঠিকঠাকই বুঝে নেবে, এটাই স্বাভাবিক, সেটাই হওয়া উচিত। তো যাই হোক, সেই নিয়েই ঝামেলা হয়েছিল। তো আমি ওকে একদম ও যা চায় ওকে আমি তাই দেবো, এক টাকা বার্গেন করবো না, কিন্তু তোমাকে আমার কাজটা করে দিতে হবে পুরোপুরি। তো দেখি কালকের দিনটা কি হয়। যদি ভাঙাড়ির কাজটাও কালকে হয়, কৃষ্ণ যদি কাল না আসতে পারে, তাহলে যদি পরশুও না আসতে পারে, তাহলে এই সপ্তাহে আর আমি করাবো না কাজ। বুম্বাদা যেদিন বাড়ি থাকবে সেই দিন কাজ হবে, নাহলে হবে না। তো যাই হোক, এখন আপাতত সব মিলিয়ে মিশিয়েই চলছে সব কিছু। চেষ্টা করছি আমরা আমাদের মতো সবটুকু ব্যালেন্স করার, কিন্তু তাও আর কি মাঝে মাঝে একটু শক্ত হতে হয়, জানেন তো। বয়সকালে মানুষ না একদম অবুঝ হয়ে যায়। এটা শুধু আমার শ্বশুরমশাই বলে না, এটা সবার ক্ষেত্রেই সত্যি। আমরা যখন হবো বয়সকাল, আমাদেরও এরকমই হবে। তো দেখা যাক, আপাতত চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।